সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমরা ঘুরতে যাচ্ছি বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন সোনারগাঁও জাদুঘরে। পুরো ভিডিও জুড়ে আমি আরিয়ান আছি আপনাদের সাথে। প্রথমে জেনে নেই সোনারগাঁও কিভাবে যাবেন। সোনারগাঁও যাওয়ার জন্য গুলিস্তান বাস স্টেশন থেকে বাস পাওয়া যায়। এসি, নন এসি দুই ধরনের বাসই আছে। আমরা দোয়েলের নন এসিতে গিয়েছিলাম, ভাড়া পঁয়তাল্লিশ টাকা এক একজনের। এসিতে না যাওয়ার কারণে ভাড়া বলতে পারছি না, আশি টাকা হবে হয়তো। বাস থেকে নামতে হবে মোগরাপাড়া বাস স্ট্যান্ডে, এরপর সেখান থেকে অটো, রিক্সা সবই পাওয়া যায় জাদুঘর বা পানাম সিটি যেতে। অটো রিক্সা ভাড়া বিশ থেকে তিরিশ টাকা।
Finding life along the way, melodies we haven't played.
জাদুঘরে ঢোকার টিকিট মূল্য পঞ্চাশ টাকা।
And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
ভিতরে ঢোকার পর শুরুতেই হাতের বাম পাশে চোখে পড়বে একটি পুকুর, আর পুকুরের পাশে একটি সুন্দর বাড়ি। এটি বড় সর্দার বাড়ি বা ঈশা খাঁর জমিদার বাড়ি নামে পরিচিত। ঈশা খাঁ বাংলার বারো ভূঁইয়ার বা প্রতাপশালী বারো জন জমিদারদের প্রধান। বর্তমানে এই প্রাসাদে ঢুকতে একশত টাকা লাগে। আগে এটা ফ্রি ছিল, এখন এটা সংস্কার করা হয়েছে এবং জাদুঘর থেকে কিছু ঐতিহাসিক জিনিস এই জায়গায় এনে রাখা হয়েছে। অনুপম স্থাপত্যশৈলীর প্রাকৃতিক সৌন্দর্যের নান্দনিক ও নৈসর্গিক পরিবেশে ঘেরা বাংলার প্রাচীন রাজধানী সোনারগাঁও। প্রাচীন সুবর্ণগ্রাম থেকে সোনারগাঁও নামের উদ্ভব বলে কারো কারো ধারণা রয়েছে।
অন্য ধারণা মতে বারো ভূঁইয়া প্রধান ঈশাখার স্ত্রী সোনা বিবির নাম অনুসারে সোনারগাঁও নামকরণ করা হয়েছে। আনুমানিক বারোশো একাশি খ্রিস্টাব্দে এ অঞ্চলে মুসলিম আধিপত্যের সূচনা হয়। মধ্যযুগে এটি মুসলিম সুলতানদের রাজধানী ছিল। ষোলোশো দশ খ্রিস্টাব্দে দিল্লির সম্রাট আওরঙ্গজেবের আমলে ঢাকা সুবে বাংলার রাজধানী হিসেবে ঘোষিত হবার পূর্ব পর্যন্ত সোনারগাঁও ছিল পূর্ববঙ্গের রাজধানী। সোনারগাঁও এর আরেকটি নাম ছিল পানাম। পানাম নগরে নির্মিত ভবনগুলো ছোট লাল ইট দ্বারা তৈরি। দীর্ঘ একটি সড়কের উভয় পাশে দৃষ্টিনন্দন ভবন স্থাপনের মাধ্যমে পানাম নগর গড়ে উঠেছিল। উভয় পাশে মোট বাউন্নটি পুরনো বাড়ি এই ক্ষুদ্র নগরীর মূল আকর্ষণ। পানাম শহরের ঠাকুরবাড়ি ভবন ও ঈশাখার তোরণকে একত্রে নিয়ে মোট প্রায় ষোলো হেক্টর স্থান জুড়ে লোকশিল্প ও কারুশিল্প ফাউন্ডেশনের অবস্থান।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.
এখানে একটি জাদুঘর, একটি লোকজ মঞ্চ, সেমিনার কক্ষ ও কারুশিল্প গ্রাম রয়েছে। এখানকার জাদুঘরে প্রায় সাড়ে চার হাজার নিদর্শন সংরক্ষিত আছে।